আসসালামু আলাইকুম, তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি সরোয়ার আলম। আজকে এই ইসরায়েলের দিকে যে ফ্রিডম ফ্লোটিলা যাচ্ছে এবং ইসরায়েলকে নিয়ে সারা বিশ্বে যে একটা রাজনৈতিক এবং ডিপ্লোম্যাটিক ডিপ্লোম্যাটিক জোট গঠন হচ্ছে, এটা নিয়ে একটু আলোচনা করব। এবং এই জোট আর ফ্রিডম ফ্লোটিলাকে যে সাপোর্টগুলো বিভিন্ন দেশের নৌবাহিনী বা যুদ্ধ জাহাজ দিচ্ছে, এটা নিয়ে প্রশ্ন আসছে যে ইসরায়েল এবং নেতানিয়াহু কি আসলে একা হয়ে পড়ছেন? এই প্রশ্নটা আমি না, শুধু বহু লোক এবং যারা ইসরায়েলকে সাপোর্ট করছে তারাই বলছে। আমরা যখন মুসলিম বিশ্বের কোনো একটা জায়গায় আক্রমণ হয়, বিভিন্ন ধরনের আক্রমণ, সেই আক্রমণে অনেকে সোচ্চার হয়, বেশিরভাগ মানুষ সোচ্চার হয় না। এবং সেই অসহায় অবস্থা থেকে আমরা যারা সাপোর্ট দেই ওই দেশকে বা ওই মানুষগুলোকে, ওই আক্রান্ত অঞ্চলকে, তারা একটা কথা বলি। কি বলি? যে দেখো এখানে এত আক্রান্ত হচ্ছে, সারা বিশ্ব কোথায়, কোথায় বিশ্বের মানবতা, কোথায় এই যে কি বলে মানবাধিকার, এই ধরনের কথাগুলো কিন্তু আমরা বলি। কেন বলি? কারণ হচ্ছে পাওয়ার আমার কাছে না, শক্তি আমার কাছে না। অসহায় হওয়ার কারণে এই চিৎকার, এই আহাজারি। ঠিক একই অবস্থা বর্তমানে যারা ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। যেমন ধরুন আমেরিকাতে ইসরায়েলকে সাপোর্ট দেওয়ার সবচেয়ে বড় সংগঠন হচ্ছে আইপ্যাক, ইসরায়েল আমেরিকান, যে ইসরায়েলে পুরো ইসরায়েলি লবি যেটা আমেরিকান, এবং যাদের প্রায় পাঁচ মিলিয়ন সাপোর্টার আছে পুরো ইসরায়েলে, এই পুরো আমেরিকায়। এবং মনে করা হয় যে এই প্রো ইসরায়েল লবিটি আমেরিকার রাজনীতিতে, রাজনীতিবিদদের মধ্যে এবং একাডেমিশিয়ান বলুন, ইনফ্লুয়েন্সার বলুন, সাংবাদিক বলুন, এদের মধ্যে এত বেশি প্রভাব ফেলছে বা এত বেশি প্রভাব ফেলে যে তাদেরকে আহ বছরের পর বছর, দশকের পর দশক কনভিন্স করে, এবং তারা নিজের দেশের জন্য যেটা না করে তার চেয়ে বেশি ইসরায়েলের জন্য করে। সেই আইপ্যাক পর্যন্ত বলছে যে দেখো আমাদের উপরে যে আক্রমণ হচ্ছে, ইসরায়েলের উপরে যে আক্রমণ হচ্ছে, সর্বশেষ যে আক্রমণের বিষয়টা যে আহ হুথিদের থেকে একটা আক্রমণ হলো, প্রায় উনিশ জন মানুষ আহত হলো, সেই আক্রমণ নিয়ে যে এত আক্রমণ হচ্ছে, কই কেউ তো কোনো কথা বলে না, আমাদের উপরে যে আক্রমণ হচ্ছে এটা নিয়ে তো কারো কোনো কথা নেই। কেন এই কথা? কেন তাদের এই আহাজারি? এটাই হচ্ছে প্রশ্ন। যখন শক্তি থাকে, ইসরায়েল যখন শক্তি থাকে তখন সে কি বলে? আহাজারির কিছু নাই, শেষ করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, সারা বিশ্ব আমার পিছনে আছে।
এখন কেন এই আহাজারি? এই আহাজারির তিনটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে আসলেই সে আস্তে আস্তে বন্ধুহীন হয়ে পড়ছে। ইউরোপকে সে যেরকম নিজের পেছনে একেবারে এক পায়ে খাড়াবে বা হচ্ছে আমেরিকা এক পায়ে খাড়া হয়ে থাকবে ভাবছিল, সেটা নেই, সেটা আস্তে আস্তে সরে যাচ্ছে। দ্বিতীয় আরেকটা কারণ হতে পারে যে এই আক্রমণটি সে এত বেশি হাইলাইট করে আরো বেশি সিম্প্যাথি অর্জন করতে চাইছে যে দেখো আসলে আমাকে যত আক্রমণকারী হিসেবে দেখাচ্ছ আমি আসলে সেটা না, আমি কিন্তু আক্রান্ত হচ্ছি। আরেকটা হচ্ছে যে এই ফ্রিডম ফ্লোটিলার উপরে বা সুমুদ ফ্লোটিলার উপরে সে যে গত আক্রমণগুলো করলো, সেই আক্রমণের পরে এখন গতকালকে গত পরশুদিন ইতালি বলছে যে সে যুদ্ধজাহাজ পাঠিয়েছে। ইতালির যুদ্ধজাহাজ পাঠানোটাকে আমি সন্দেহের চোখে দেখি বা দেখেছিলাম। সেটার কারণ হচ্ছে ইতালি এখনো পর্যন্ত ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে ঘোষণা দেয়নি। এমনকি জাতিসংঘের সাধারণ পরিষদের পোডিয়ামে দাঁড়িয়ে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি পর্যন্ত বলেছে আমরা যদি এই শর্তগুলো পূরণ হয় তাহলে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিব এবং ইসরায়েলের এক্ষেত্রে অধিকার আছে ফিলিস্তিনকে বা গাজা ভূখণ্ডকে হচ্ছে গাজা ভূখণ্ড থেকে হামাসকে সরানোর বা তাড়ানোর, এই ধরনের বিভিন্ন ধরনের কথা তার বক্তব্যে উঠে এসেছে। এখন সেই কথাগুলোর মধ্য থেকে যেই বিষয়টি সামনে আসে সেটা হচ্ছে যে আসলে আহ তারা এখনো পর্যন্ত ইসরায়েলকে সাপোর্ট মানে ফিলিস্তিনকে সাপোর্ট দিচ্ছে না ইসরায়েলের বিরুদ্ধে। তো সেখানে সে সুমুদ ফ্লোটিলাতে যুদ্ধ জাহাজ পাঠানোর ক্ষেত্রে পুরোপুরি ফিলিস্তিনিদের পক্ষে পাঠাচ্ছে এটা মনে করছে না। কিন্তু স্পেন যখন গতকালকে ঘোষণা দিল যে আমি যুদ্ধ জাহাজ পাঠাচ্ছি, যেই যুদ্ধ জাহাজ এই ফ্রিডম ফ্লোটিলাকে দরকার হলে সহযোগিতা করবে, তাদের সাথে থাকবে এবং তাদেরকে রক্ষা করবে, স্পেনের এই স্পেনের প্রধানমন্ত্রীর যে ঘোষণাটা, এটা আসলে ইসরায়েলের বিরুদ্ধে বড় একটা চ্যালেঞ্জ। ইতালিরটা অত বড় চ্যালেঞ্জ ছিল না। স্পেন যখন বলছে যে আমি যুদ্ধজাহাজ যেটা পাঠাচ্ছি সেটা তাদের সাথে থাকবে, দরকার হলে তাদেরকে রক্ষা করবে, তাদেরকে সাপোর্ট দিবে। ইতালি বলেছিল আমি যুদ্ধজাহাজ পাঠিয়েছি সেখানে আহতদেরকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য এবং তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, কিন্তু স্পেন এটা বলেনি। এখন এই স্পেন আর ইতালির যুদ্ধ জাহাজ ভূমধ্যসাগরে পাঠিয়েছে, সেখানে এই যে সুমুদ ফ্লোটিলার যে জাহাজগুলো, যে জাহাজগুলো ইসরায়েলের দিকে বা গাজা ভূখণ্ডের দিকে যাচ্ছে, সেই জাহাজগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য, সুমুদ ফ্লোটিলার জাহাজগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য গাজা ভূখণ্ডের দিকে যে আহ যে জাহাজগুলো পাঠানো হয়েছে, এটার পরে একটা প্রশ্ন সবাই করেন বা আমরাও করছি, সেটা হচ্ছে যে অন্য কেউ পাঠাচ্ছে না, কোনো মুসলিম বিশ্ব কোথায়, সবকিছু কি আমরা খ্রিস্টানদের থেকে রক্ষা চাইব? দেখুন, মুসলিম বিশ্বের যুদ্ধ জাহাজ পাঠানোর এখানে ক্ষমতা আছে দুইটা দেশের, একটা হচ্ছে তুরস্ক আর একটা হচ্ছে মিশর। তিউনিসিয়াও পাঠাতে পারে, তিনটা দেশের। এখন তুরস্ক আর মিশরের যুদ্ধ জাহাজ, একটা না, যুদ্ধ জাহাজ, যুদ্ধ বিমান, তারপরে হচ্ছে সাবমেরিন অলরেডি ওখানে আছে, অলরেডি ভূমধ্যসাগরে আছে, তারা সেখানে মহড়া চালাচ্ছে। তেরো বছর পরে এই প্রথম তুরস্ক এবং মিশর একত্রে মহড়া চালাচ্ছে। সেখানে তুরস্কের ফ্রিগেট আছে, তুরস্কের আহ এফ সিক্সটিন যুদ্ধ বিমান আছে, তারপরে হচ্ছে আহ অ্যাটাক ক্রাফট আছে, এরপরে সাবমেরিন আছে। তো সেগুলো যেহেতু সেখানে আছে, আমি জানি না সেগুলোর পরে সে নতুন কিছু সেখানে ডিপ্লয় করবে কিনা বা করতে যাবে কিনা, কিন্তু সেগুলো আছে, এটা বলে রাখলাম জাস্ট হচ্ছে রেকর্ডে রাখার জন্য। এখন এই অবস্থায় ইসরায়েল করেছে কি, স্পেনকে সে দেখে নেবে। তার প্রশ্ন হচ্ছে আমি স্পেনকে দেখে নেব, স্পেন যে আমার বিরুদ্ধে এত কিছু করছে, শুধুমাত্র সে আহ ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি, বরং এইখানে যুদ্ধ জাহাজ পাঠিয়ে আরো দেশকে উদ্বুদ্ধ করছে এবং ইসরায়েলের বিরুদ্ধে ইউরোপের মধ্যে সবচেয়ে শক্ত অবস্থানে হচ্ছে স্পেন। স্পেন বলছে ইসরায়েলের উপরে পুরোপুরি সে অস্ত্র নিষেধাজ্ঞা নিয়ে এসেছে, কোনো ধরনের অস্ত্র বিক্রি করবে না। এখন ইসরায়েল বলছে যে স্পেনের কাছে আমি ক্ষতিপূরণ দাবি করব, কয়েক ট্রিলিয়ন ডলারের ক্ষতিপূরণ। কি সেটা? সেটা হচ্ছে সেই ইতিহাসে স্পেন যে আহ ইহুদিদেরকে তাড়িয়ে দিয়েছিল, ইহুদিদেরকে তাড়িয়ে দেওয়ার সময় সে সময় অনেক ক্ষতি হয়েছিল, অনেক ইহুদিদের মেরে ফেলেছিল বা অনেক ইহুদি মারা গেছে। সেই বিষয়গুলোকে সামনে নিয়ে এসে এখন ইসরায়েল বলছে যে আমি স্পেনের বিরুদ্ধে এটা নিয়ে মোটামুটি একটা আহ লড়াই শুরু করব, আইনি লড়াই। এখন তখন ইহুদি রাষ্ট্রটি ছিল কিনা প্রশ্ন, না থাকলে সে ওটার উপরে ভিত্তি করে আইনি লড়াই করতে পারবে কিনা, আর যদি আইনি লড়াই করতে না পারে তাহলে এই ধরনের আইনি লড়াই করার হুমকি কি মিন করে? মিন করে যে ইসরায়েল আসলে একা হয়ে পড়ছে, অসহায় হয়ে পড়ছে। ইসরায়েল এমনিতেই ইসরায়েলের প্রধানমন্ত্রী যখন জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেয় তখন বেশিরভাগ মুসলিম দেশই সেখানে সেই ভাষণে থাকে না। এবার যেটা হয়েছে সেটা হচ্ছে শুধু মুসলিম দেশ না, অমুসলিম দেশ, ইউরোপের অনেক দেশ, অনেক দেশের প্রতিনিধিরা জাতিসংঘের সাধারণ অধিবেশন থেকে চলে গেছে। অর্থাৎ এবার হচ্ছে আরো বেশি একেবারে একা হয়ে পড়েছে। তার চেয়েও বড় বিষয় হচ্ছে এর আগে যতগুলো জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েলের প্রধানমন্ত্রী ভাষণ দিত, অনেক হাঁক ডাক থাকতো, একেবারে ইরান এই পর্যন্ত হচ্ছে ইউরেনিয়াম নিয়ে এসেছে, ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, তারপরে হচ্ছে শয়তানের আহ কি বলে সে এরকম একটা ট্রায়াঙ্গেল বা শয়তানের রাস্তা, তারপরে হচ্ছে মধ্যপ্রাচ্যে এইটা হচ্ছে শান্তির পথ, এইগুলো এই দেশগুলো হচ্ছে শয়তানের পথ, এরকম ভাবে সে ব্যাপক পরিমাণে হচ্ছে অ্যাগ্রেসিভ একটা বক্তব্য নিয়ে আসতো। এবারের বক্তব্যটা তার হচ্ছে কি বলে এটাকে, অসহায়ত্বের একটা বক্তব্য, এরকম একটা পরিস্থিতি সেখানে। এখন আমেরিকার সাপোর্ট হচ্ছে ইসরায়েলের শেষ ভরসা, আমেরিকা আর হচ্ছে ব্রিটেনের সাপোর্ট, আমেরিকা এবং ব্রিটেনের সাপোর্ট ইসরায়েলের শেষ ভরসা। সেখানেও ব্রিটেন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, এটা একটা ব্যাপার। এরপরে হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘের সাধারণ পরিষদে যে ভোটগুলো হয়েছে, নিরাপত্তা পরিষদে গত সর্বশেষ যে ভোট হয়েছে সেখানেও ব্রিটেন ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়েছে। এ কারণে ইসরায়েলের এখন একমাত্র ভরসা হচ্ছে ট্রাম্প। এখন ট্রাম্প আসলে আনপ্রেডিক্টেবল, গতকালকে বলেছিলাম যে ট্রাম্প হচ্ছে আনপ্রেডিক্টেবল, সে কোন দিকে কতটা যায় এটা বলা মুশকিল। এবং ট্রাম্প আর ট্রাম্পের প্রশাসনের যারা আছে এরা মনে করছে যে এই অঞ্চলে গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে তুরস্ক, মানে এই অঞ্চলে তার আমেরিকার গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে তুরস্ক। এখন ইসরায়েল সেই তুরস্কের সাথে একটা সংঘাতে লিপ্ত হওয়ার মতো অবস্থায়। গত কয়েকদিন আগে মানে যখন দোহায় আক্রমণ করলো ইসরায়েল, সেই সময়ে নাকি ইসরায়েলের একটা যুদ্ধ বিমান তুরস্কের যুদ্ধ বিমানকে ধাওয়া করেছে বা তুরস্কের যুদ্ধ বিমানের দিকে উড়তেছিল। পরবর্তীতে ইসরায়েল সেটাকে নিজে আবার ফেরত নিয়েছে যে ভুলে হয়েছে এটা। এবং এটাও এখন হচ্ছে মিডিয়ায় ছাড়ছে ইসরায়েল যে আমরা ভুলে এটা করেছি এবং এই ভুল স্বীকার করছি, এবং ইসরায়েলের সেনাবাহিনীর আন্তর্জাতিক অপারেশনের প্রধান বলছে যে তুরস্ককে আমরা শত্রু হিসেবে দেখি না, তুরস্ককে আমরা একটা বন্ধু হিসেবে দেখতে চাই এবং এই দুই দেশ এই অঞ্চলে একত্রে যৌথ স্বার্থের জন্য কাজ করতে পারে। কেন এই প্রশ্ন আসছে, এই কথা আসছে যেই মুহূর্তে তুরস্কের রাষ্ট্রপতি ট্রাম্পের সাথে বৈঠক করছেন, এখন এই মুহূর্তে আর কিছুক্ষণ পরে বৈঠক চলছে, এই বৈঠক করছেন, কেন আসছে? দ্বিতীয় হচ্ছে ইরানের সাথে ইসরায়েলের যে ইরানের সাথে রাশিয়ার যে সম্পর্কটা, সেটায় ইরান মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান পেয়েছে, এটা বলছে ইরানের পার্লামেন্টের আন্তর্জাতিক সম্পর্ক এবং সামরিক বিষয়ক একজন এমপি। তিনি বলছেন যে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান অলরেডি ইরানে এসেছে এবং কতগুলো এসেছে বলে নাই, বলছে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান কতগুলো এসেছে ইরানে, তবে আমাদের আলটিমেট টার্গেট হচ্ছে সু থার্টি ফাইভ, সেগুলো আসবে। হুম, সেগুলো নিয়ে অনেকদিন কথা হয়েছে, সেগুলো তো মানে মোটামুটি হচ্ছে মডার্ন টেকনোলজির যুদ্ধ বিমান। মিগ টোয়েন্টি নাইন রাশিয়ার হাতে থাকে, রাশিয়া সেগুলো বিভিন্ন দেশে দেয়, আমাদের বাংলাদেশকেও কিন্তু রাশিয়া চারটা মিগ টোয়েন্টি নাইন ফ্রি দিয়েছিল। তো মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান গিয়েছে, এটা ঠিক ইরানে, ইরান এটা বলছে, মানে ঠিক বলতে ইরান বলছে, ইরানের পক্ষ থেকে একজন অফিসিয়ালি ঘোষণা দিয়েছে যে এটা আসছে। এখন এই রাশিয়া থেকে যে যুদ্ধ বিমান আসছে, এটা আসলে ইরান যে যুদ্ধ বিমান কেনার জন্য আলোচনা করেছে বা এগ্রিমেন্ট করেছে, এটা সেই যুদ্ধ বিমান না। সেই যুদ্ধ বিমান যাওয়ার আগে ইরানকে সাপোর্ট দেওয়ার জন্য রাশিয়া মিগ টোয়েন্টি যুদ্ধ বিমান পাঠিয়েছে, যদি এই খবর সত্যি হয়। এখন ইরানের ক্ষেত্রেও এবং ইসরায়েলের ক্ষেত্রেও অনেকগুলো বিষয় আছে, সেটা হচ্ছে যে তারা মনস্তাত্ত্বিক যুদ্ধ এবং অ্যাসিমেট্রিক যুদ্ধ বিভিন্ন দিক থেকে যে যুদ্ধ পরিচালনা করে, সেখানে অনেক ধরনের ভুল তথ্য, ভুয়া তথ্য পরিকল্পিতভাবে ছড়ানো হয়। কিছু কিছু ক্ষেত্রে নিজেকে শক্তিশালী হিসেবে দেখানোর জন্য তথ্য ছড়ায়, কিছু কিছু তথ্য নিজেকে দুর্বল দেখানোর জন্য ছড়ায়, এবং এগুলো সব তাদের কৌশলের অংশ হিসেবে তারা করে। তো এই যে যুদ্ধ বিমান সেখানে গিয়েছে, এটা নিয়ে আলোচনা হচ্ছে, অবশ্যই ইসরায়েলও এটা নিয়ে আলোচনায় আসবে এবং ইসরায়েল এটা নিয়ে রাশিয়ার উপরে ক্ষিপ্ত যে রাশিয়া আসলে যতই আমরা তাকে বন্ধু মনে করি, সে আসলে আমাদের বন্ধু না। তো রাশিয়া তোমার বন্ধু না, ফ্রান্স তোমার বন্ধু না, ব্রিটেন তোমার বন্ধু না, আমেরিকা তোমার বন্ধু না, স্পেন তোমার বন্ধু না। বন্ধুকে বন্ধু হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, বন্ধু এখন হতে যাচ্ছে তুরস্ক, বন্ধুকে গ্রিস, বন্ধুকে সাইপ্রাস, গ্রিক সাইপ্রাস, বন্ধুকে ভারত, বন্ধুকে জার্মানি, বন্ধুকে আমেরিকা। এই হচ্ছে তার বন্ধুর লিস্ট, যদি বলি এগুলো হচ্ছে তার বন্ধুর লিস্ট। এখন এই যে বন্ধুর লিস্ট, এই বন্ধুর লিস্টে যারা আছে এরা আসলে ইসরায়েলকে বাঁচানোর চেয়েও বড় জিনিস হচ্ছে নেতানিয়াহুকে বাঁচাতে পারবে কিনা। এখানে বর্তমানে নেতানিয়াহু তাকে নিজেকে এমন একটা লেভেলে নিয়ে গেছে, সে নিজেকে, সে নিজে হচ্ছে ইসরায়েল, মানে আমি থাকলে তার, সে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যে আমি থাকলে ইসরায়েল থাকবে, আমি না থাকলে ইসরায়েল থাকবে না, সুতরাং তোমরা যদি ইসরায়েলকে বাঁচাতে চাও তাহলে আমাকে ক্ষমতা রাখো, এরকম একটা অবস্থা। এখন এই যে ইসরায়েলের যে গতানুগতিক ধারার যে বন্ধু রাষ্ট্রগুলো যারা রাষ্ট্র হিসেবে ইসরায়েলকে সাপোর্ট দিত, তারা নেতানিয়াহুর এই জিনিসটা থেকে বিরক্ত এবং তারাও এখন চায় যে নেতানিয়াহুকে এখান থেকে সরানো হোক, নেতানিয়াহুকে এখান থেকে সরিয়ে রাষ্ট্র হিসেবে ইসরায়েল যা করতে চায় সেগুলোকে আমরা সাপোর্ট দেব। এরকম একটা পরিস্থিতিও কিন্তু, এরকম একটা বিষয় কিন্তু এখন আলোচনা হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে তুরস্কের রাষ্ট্রপতি আমেরিকার রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি গত কয়েকদিন আগে মুসলিম বিশ্বের সাথে বৈঠক করেছে গাজা ভূখণ্ড নিয়ে। সেই বৈঠকে সে বলেছে যে গাজা ভূখণ্ড নিয়ে আমি মুসলিম বিশ্বকে কিছু প্রস্তাব দিয়েছি। প্রস্তাবগুলো কিরকম কি, যে ঠিক আছে গাজা ভূখণ্ডকে ইসরায়েল পুরোপুরি দখল করবে না, এখন পর্যন্ত যে জায়গাগুলো দখল করে রেখেছে সেই জায়গাগুলোই তার দখলে থাকবে, আর হচ্ছে সেখান থেকে হামাসকে বিতাড়িত করতে হবে। হামাসকে যদি বিতাড়িত করতে হয় তোমরা মুসলিম বিশ্ব কেউ হামাসকে সাপোর্ট দিবে না, হামাস সেখান থেকে হয়তো তাড়িয়ে দেওয়া হবে অথবা ইসরায়েল তাদেরকে খুঁজে পেলে তাদেরকে হচ্ছে হত্যা করবে। আর হচ্ছে হামাসের হাতে যতগুলো বন্দি আছে সেগুলোকে মুক্তি দিতে হবে, সেগুলো মুক্তি দিলে গাজায় ত্রাণ ঢুকতে পারবে। আর গাজায় যদি ত্রাণ ঢুকে তারপরে হচ্ছে গাজায় এখন যে জায়গাগুলো হচ্ছে ফিলিস্তিনিরা গাজায় বসবাস করছে সেই জায়গাগুলোতে আবার তাদের জন্য আস্তে আস্তে ঘরবাড়ি তৈরি করা হবে এবং তারা সেখানে সুখে শান্তিতে বসবাস করবে। অদূর ভবিষ্যতে গাজা হয়ে যাবে ফিলিস্তিনের একটা অংশ, অর্থাৎ ফিলিস্তিনের মাহমুদ আব্বাস বা মাহমুদ আব্বাস যদি ক্ষমতায় না থাকে তাহলে অন্য কেউ যদি ক্ষমতায় আসে সেই ফিলিস্তিনের একটা অংশ হবে গাজা, এবং এটা তোমরা সবাই মেনে নিবা। মোটামুটি মুসলিম বিশ্বের নেতারা এই শর্তগুলোতে বলা যায় যে মানে নীতিগতভাবে ঐক্যমত। কিছু কিছু বিষয়ে তাদের হচ্ছে দু একটা দেশের নেতাদের একটু গড়িমসি আছে, যেমন তুরস্ক, তারপর হচ্ছে কাতার। এরা বলছে যে না, গাজা ভূখণ্ড হচ্ছে ইসরায়েল যে জায়গাগুলো দখল করে রেখেছে ওই জায়গাগুলো পুরোটা সরিয়ে ছেড়ে দিতে হবে। আরেকটা হচ্ছে যে গাজার নেতৃত্বে কারা আসবে এটা গাজাবাসী নির্ধারণ করবে। আর হচ্ছে হামাসকে যে আত্মসমর্পণ করতে বলা হচ্ছে হামাসকে খুঁজে পাবে কে, এরকম কিছু বিষয়। কিন্তু এর বাইরে মোটামুটি একটা নীতিগত সিদ্ধান্তে তারা পৌঁছেছে। এখন এই পরিস্থিতিতে এই অবস্থায় ইসরায়েলকে বাঁচানোর জন্য, অর্থাৎ ইসরায়েল যে এখন পুরো নেতানিয়াহু সহ এক ঘরে হয়ে পড়েছে, এখান থেকে ইসরায়েলকে বাঁচানোর জন্য আমেরিকার তুরস্ককে দরকার। হুম, তুরস্ক ছাড়াও ওইদিকে সংযুক্ত আরব আমিরাত আছে, সৌদি আরব আছে, তারপরে হচ্ছে কাতারকেও যদি মোটামুটি একটু পাশে নেওয়া যায় তাহলে ইসরায়েলকে বাঁচানোর জন্য এই দেশগুলোকে দরকার। কারণ যত যাই হোক এই অঞ্চলে ইসরায়েলকে বাঁচানোর জন্য ব্রিটেন আসতে পারবে না, ফ্রান্স আসতে পারবে না, জার্মানি আসতে পারবে না, অত দূর থেকে এসে কি বাঁচাবে? তো এই আর আরেকটা বিষয় হচ্ছে যে এই দেশগুলো পার্শ্ববর্তী দেশ এবং মুসলিম দেশ হওয়ার কারণে এরা যদি ইসরায়েলকে নিয়ে আন্তর্জাতিক যে এখন একটা ডিপ্লোম্যাটিক চাপ আছে, এটাতে যদি আরো বেশি ইনফ্লুয়েন্স ব্যবহার না করে তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে সেখান থেকে এই নেতানিয়াহুকে সরানোর পরে ইসরায়েলের উপরে এখন যে একটা মানে ইসরায়েলের জন্য সিরিয়াস একটা পরিস্থিতি কি, সেটা ইউরোপের অনেকগুলো দেশ সরাসরি বলেছে যে নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা আছে আন্তর্জাতিক সেটা আমরা বাস্তবায়ন করব। তো নেতানিয়াহুর বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা সেটা যদি বাস্তবায়ন করে ইউরোপের অনেকগুলো দেশ, আপনি তো ইউরোপে সহজে উঠতে পারবেন না। এখন ইউরোপের কোন একটা দেশের উপর দিয়ে যদি যেতে চায় সে তো যেতে পারবে না, তুরস্কের উপর দিয়ে যেতে পারছে না। এরপরে যদি আহ স্পেন আহ এইটা বাস্তবায়ন করার ঘোষণা দেয়, যদিও দেয়নি স্পেন, স্ক্যান্ডিনেভিয়া অনেকগুলো কান্ট্রি অলরেডি দিয়েছে যে তারা আহ ইয়া করবে, উত্তর মেরুর কিছু দেশ যে তারা হচ্ছে এটাকে বাস্তবায়ন করবে, যে যদি সেই সমস্ত দেশে নেতানিয়াহু যায় বা তাদের আকাশ সীমা তার জন্য বন্ধ, সে সমস্ত দেশে সে ঢুকতে পারবে না। এটা হয়তো আস্তে আস্তে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিলে এটা করবে। এখন এই ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া আর হচ্ছে নেতানিয়াহু বা ইসরায়েল একত্র হয়ে পড়া, এখান থেকে বাঁচার জন্য ইসরায়েল আর কি করবে? একটা তো হচ্ছে বললাম যে ট্রাম্পকে দিয়ে মোটামুটি মুসলিম দেশগুলোকে একটা লেভেলে নিয়ে আসা, যে ঠিক আছে ভাই তুমি কি চাও। যেমন এখন তুরস্ক কি চায়? তুরস্ক চায় হচ্ছে আমেরিকার কাছ থেকে এফ থার্টি এফ সিক্সটিন যুদ্ধ বিমান, এফ থার্টি ফাইভ প্রজেক্টে ফিরে আসা, তারপরে হচ্ছে তুরস্কের উপরে যে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রির উপরে যে একটা নিষেধাজ্ঞা দেয়া, সেই নিষেধাজ্ঞাগুলোকে তুলে নেওয়া, তারপর হচ্ছে তুরস্কের কাছে এফ সিক্সটিন যুদ্ধ বিমানের আরো অনেকগুলো প্রায় পঞ্চাশ ষাটটা বা একশোটার মতো হচ্ছে ইঞ্জিন বিক্রি করা, সেই ইঞ্জিনগুলো দিয়ে পরবর্তীতে কান ফাইটার জেট উড়াতে পারবে তুরস্ক। আর হচ্ছে সিরিয়ার উপরে যেন ইসরায়েল বেশি ক্ষমতা না খাটায়, সেখানে তুরস্ককে ক্ষমতা খাটাইতে দেওয়া, এই জিনিসগুলোই তো তুরস্ক চাচ্ছে। তো এই জিনিসগুলো যদি তুরস্ককে দেয় তাহলে তুরস্ক কি করবে? তুরস্ক ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশনে এরপরে যাবে না। আর এর বাইরে ইসরায়েল এখন যেই কাজটি করার সম্ভাবনা আছে, অনেকে মনে করছেন যেটা করতে পারে, সেটা হচ্ছে যে ওই ইসলামিক নাম দিয়ে তারপর হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে আক্রমণ করানো। বিভিন্ন দেশে এই ধরনের আক্রমণগুলো এর আগে হয়েছে, যখন ইসরায়েল বেশি একটা চাপের মধ্যে পড়েছে তখন এই ধরনের আক্রমণগুলো হয়েছে, করিয়েছে। করিয়ে তারপরে কি করেছে যে ইসরায়েলের আশেপাশে যে দেশগুলো আছে, মুসলিম দেশগুলো আছে, যারা একটু ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে চায়, সেই সমস্ত দেশের উপরে এটার একটা মানে লিঙ্ক করিয়েছে, এবং এটা তার গোয়েন্দা সংস্থা দিয়ে করানো সম্ভব যে অমুক দেশের রাজধানী থেকে এই তিনজন মুসলিম নামধারী লোক ইউরোপের অমুক জায়গায় গিয়েছে, যাওয়ার পরে তারপরে তারা অমুক একটা কি বলে সংবাদপত্রে আক্রমণ করেছে, আক্রমণ করে তিনজন মানুষকে হত্যা করেছে, তারপরে হচ্ছে তারা হেভি টাইপের একটা হচ্ছে তাকবীর দিল, তারপরে হচ্ছে সেটার ভিডিও হলো, এখন দেখো এই দেশের উপর আক্রমণ করতে হবে। এরকমটি সেই টুইন টাওয়ারে হামলার পর থেকে এটা করে আসছে। বিভিন্ন দেশে এই জিনিসগুলো হয়েছে এবং এগুলোকে ব্যবহার করে পরবর্তীতে গণমাধ্যম অমুক সমুক পুরো চেপে ধরেছে যে চার্লি হেবদো, আমরা জানি যে চার্লি হেবদো একটা স্যাটায়ার একটা হচ্ছে ম্যাগাজিন, সেখানে মানে কুরুচিপূর্ণ কিছু কার্টুন আঁকার কারণে সেটার বিরুদ্ধে বিভিন্ন দেশের মুসলিম মানুষ, মুসলিম দেশের মানুষজন সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছিল। এমনকি সেটার বিরুদ্ধে যেভাবে ফুঁসে উঠেছে সেটা নিয়েও একটা সন্দেহ ছিল যে এই ফুঁসে ওঠার পিছনে কোনো একটা কিছু ইন্ধন দিচ্ছে। আবার ওই পত্রিকা বা ওই ম্যাগাজিনের এই ধরনের হচ্ছে একটা ইন্ধন যোগানো একটা কার্টুন কেন আঁকতে হবে ওই সময়ে? কারণ হচ্ছে তারা চাচ্ছে যে এই ফুসলাইয়া দিই, ফুসলাই দেওয়ার পরে কি হবে, এটাকে আরো বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে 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 তারপরে দেখা গেল যে কোনো দেশের একটা গোয়েন্দা সংস্থা একটা সিস্টেম করিয়ে তারপর হচ্ছে সেখানে আক্রমণ করানো। আক্রমণ করানোর পরে কি হলো, সারা বিশ্বের সব গণমাধ্যম এমনকি মুসলিম মানুষরাও যে আমরা হচ্ছে চার্লি হেবদোর পক্ষে। এখন এই যে মুসলিমরাও চার্লি হেবদোর পক্ষে যে সোশ্যাল মিডিয়াতে তাদের সেই সময় যারা ইয়া করেছেন তারা জানবেন যে তাদের প্রোফাইল পিকচার গুলো চেঞ্জ করেছে, এটা করেছে, সেটা করেছে, কেন? হীনমন্যতা থেকে, যে আমি যদি এখন তার পক্ষে দাঁড়াই তাহলে হচ্ছে আমি মানবতার পক্ষে দাঁড়ানো হবে, আমি যদি তার পক্ষে দাঁড়াই তাহলে আমি বাক স্বাধীনতার পক্ষে দাঁড়াবো, সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে দাঁড়াবো, এরকম একটা অবস্থা। যদি না দাঁড়াই তাহলে হচ্ছে আমি ট্যাগ লেগে যাবে, আমি হচ্ছে এই টাইপের। হ্যাঁ, তো সেখান থেকে কি হলো, আহ পুরো মুসলিম বিশ্ব এবং সারা বিশ্বের নেতারা ফিলি প্যারিসে গিয়ে তারপরে হচ্ছে এই চার্লি হেবদোর পক্ষে তারা প্যারিসে একটা র্যালি করলো। কজন সাংবাদিক? চারজন মারা গেল। ফিলিস্তিনে সাড়ে তিনশো তিনশো সত্তর জনের বেশি, প্রায় চারশোর মতো সাংবাদিক মারা হলো। কোন মুসলিম বিশ্ব বলেন আর হচ্ছে পশ্চিমা বিশ্ব বলেন, কোন জায়গায় কোনো র্যালি, কোনো নেতাদের র্যালি দেখেছেন যে হ্যাঁ সারা বিশ্বের নেতারা তোমরা আসো, এখানে সাংবাদিকতা, সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের জীবন নাশ করা হচ্ছে, আমরা এদের পক্ষে একত্রে র্যালি করি? হয়নি। যাই হোক, যে জায়গাতে ছিলাম সেটা হচ্ছে যে এই ধরনের কিছু আক্রমণ হয়তোবা সে যখন বড় ধরনের সমস্যা পড়বে সে করাতে পারে, এরকম ধরনের আলোচনা, এরকম ধরনের কথাবার্তা হচ্ছে। এখন এই যে বিষয়গুলো, এই সব বিষয়গুলো যদি একত্রে নিয়ে আসি, দেখুন ডিপ্লোম্যাটিক ওয়েতে বিভিন্ন দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে এবং সেখানে যে শর্তগুলো দিচ্ছে এটা আসলে ফিলিস্তিনের জন্য বর্তমানে কোনো ধরনের বড় ধরনের কোনো কিছু না। ফিলিস্তিনের চেয়েও আসলে বড় বিষয় হচ্ছে এখানে ইসরায়েলকে রক্ষা করা, এটা আমি এর আগেও বলেছি। কিন্তু তারপরেও ডিপ্লোম্যাটিক ভাবে এটা ফিলিস্তিনের একটা বিজয়। এখন এই বিজয় আসলে ইসরায়েল যে এত বছর ধরে তার যে রেটরিক তৈরি করেছে, সেই রেটরিক থেকে সে সেই রেটরিক তৈরি করে সে যে একটা মানে সে হচ্ছে মানে কি বলে বলে কি এখনো পর্যন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী তার কথায় বলে কি যে আমি হচ্ছি বিশ্বের এক নম্বর এবং সবচেয়ে ডেমোক্রেটিক দেশ, এক নম্বর এবং সবচেয়ে মানবাধিকারের দেশ, এক নম্বর এবং সবচেয়ে আহ কি বলে মোরালিটির দেশ, আমার সৈন্যবাহিনী হচ্ছে বিশ্বের সবচেয়ে মানবীয় সৈন্যবাহিনী, সবচেয়ে মোরাল সম্পন্ন সৈন্যবাহিনী। আরে সবচেয়ে বেশি হত্যা যে করছে, সবচেয়ে বেশি মানুষ যে মারছে, সবচেয়ে নগ্নভাবে যে সাংবাদিকদের হত্যা করছে, সে বলছে যে আমি হচ্ছি, এবং মানুষ মারার পরে, শিশু মারার পরে সেটার উপরে উল্লাস করছে যে সৈন্যবাহিনী, সে বলছে আমি হচ্ছে সবচেয়ে মোরাল। তো এটা হচ্ছে তার রেটরিক, এটা সে তৈরি করেছে। সে তার লোকজন দিয়ে, তার বিশ্লেষকদের দিয়ে, সাংবাদিকদের দিয়ে, থিঙ্ক ট্যাঙ্ক দিয়ে, রিসার্চারদের দিয়ে এগুলো তৈরি করেছে। যেমন ধরুন গতকালকে একজন একটা রিসার্চ সেন্টার, কি তারা একটা research group, international genocide research group, মানে তারা হচ্ছে আন্তর্জাতিক গণহত্যার রিসার্চ করে এরকম একাডেমিশিয়ান ব্যাপক পরিমাণ অনেকগুলো, তারা বিভিন্ন দেশের এই গণহত্যাগুলো রিসার্চ করছে যে কোন দেশে কখন গণহত্যা হয়েছে, কিভাবে হয়েছে, এগুলোর হচ্ছে টেক্সট বুক রিসার্চ তারা করেছে। তারা তাদের হেড গতকালকে বললো যে আমরা এই গাজা ভূখণ্ডে সব রিসার্চ রিসার্চ করে যেটা দেখেছি সেটা হচ্ছে এখানে কোনো ধরনের গণহত্যা ইসরায়েল করেনি, এবং এখানে গণহত্যা তো দূরের কথা, গণহত্যার গ শব্দটাও নাই। হুম, এখানে গণহত্যার দূরের কথা, গণহত্যার গ শব্দটাও নাই। এবং এটা নিয়ে যারা কথা বলছে তারা আসলে জানেই না গণহত্যা কি জিনিস। ইসরায়েলের প্রধানমন্ত্রী দুই দিন আগে এই কথা বলছে যে আমাদেরকে যারা গণহত্যা বলে তারা তো কোনোদিন গণহত্যা করেই না, তারা কেমনে জানবে গণহত্যা কি? তার কথার শেষ অংশ যদি আমরা যোগ করি তাহলে এরকম আর কি, যে গণহত্যা তো আমি করছি, আমি জানি যে গণহত্যা কি, তোমরা কেমনে জানবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, অনেকে এরকম মনে করছেন যে আসলে ইসরায়েল যে জুলুম চালিয়েছে সেই জুলুমের শেষ আসছে এবং এটার পরিস্থিতি, এটার কি বলে, এটার প্রায়শ্চিত্ত তার পেতে হবে, সেটা হয়তো খুব বেশি দূরে না, সেটা যেভাবেই হোক। দেখুন এরকম একটা বিষয় আছে, এটাকে বলা হয় হচ্ছে ইদানিং এগুলো নিয়ে আলোচনা হয়, সেটা হচ্ছে কোবরা ইফেক্ট। আপনারা জানেন কিনা জানেন না, কোবরা ইফেক্ট। কোবরা ইফেক্ট হচ্ছে আহ কোনো একটা দেশে কলোনি, উপনিবেশ যে দেশগুলো, তারা গিয়েছে ওই দেশে, ভারতে ধরুন ব্রিটিশরা ভারতে গিয়েছে, ভারতে যাওয়ার পরে একটা সময় হচ্ছে সাপের কি বলে উপদ্রব বেড়ে গেছে, সাপ মানুষ কামড়ায়, মানুষ মারে, ব্রিটিশদের মারে, কামড়ায়। তখন ব্রিটিশরা ঘোষণা দিল যে ঠিক আছে, তোমরা সাপ যদি ধরে আনতে পারো তাহলে তোমাদেরকে পুরস্কার দেওয়া হবে। মানে তারা রাষ্ট্রীয়ভাবে সাপ মারার চিন্তা ভাবনা করেছে অনেক, হয়নি, কাজ হয়নি। তো কাজ না হয় তারা হচ্ছে বলল যে তাহলে জনগণকে আমরা পুরস্কার দেওয়া শুরু করি, যে সাপ ধরতে পারলে তোমরা পুরস্কার পাবা। তো সাপ ধরতে পারলে পুরস্কার পাবা। তো তারা সাপ ধরে ধরে নিয়ে আসতো, মারতো, পুরস্কার পেত, নিয়ে আসতো, মারতো, পুরস্কার পেত। তো একটা সময় পরে তো সাপের সংখ্যা কমে যাচ্ছে। তখন তাদের মধ্যে থেকে, অর্থাৎ লোকালদের মধ্যে থেকে কিছু লোক, স্থানীয় লোকজন করলো কি, সাপ চাষ করা শুরু করলো। চাষ করে সে নিজেও ওই সাপ মেরে নিয়ে যায়, আবার অন্যদের কাছে বিক্রি করে যায়, ভাই তুই এই সাপ কিনে নিয়ে যা, ওখান থেকে বেশি টাকা পাবি।
এটা করতে করতে শেষ পর্যন্ত ওরা জেনে গেল যে আরে এরা তো সাপ এখন ই করে, এই চাষ করা শুরু করছে, তাহলে কি, তাহলে তো আমার এই প্রকল্প আর চলবে না, হুম, এটা তো এরা এখন দুই নম্বরই কাজে ব্যবহার করা শুরু করছে, প্রকল্প চলবে না। তাহলে কি করে প্রকল্প বাদ দেই এবং এই যে সাপ চাষ যেগুলোতে আছে এগুলো আমরা পুরোপুরি হচ্ছে বন্ধ করে দিই, মানে এই চাষবাস সব বন্ধ, সবকিছু হচ্ছে ইয়া করে দিই। কি হলো, প্রচুর পরিমাণে সাপ তখন ছড়িয়ে পড়লো সব জায়গায়। অর্থাৎ সে যত সাপকে আটকাতে চেয়েছে, মারতে চেয়েছে, তার চেয়েও অনেক বেশি ছড়িয়ে পড়েছে। তো এটা হচ্ছে এই যে কোবরা ইফেক্ট। তো এখন ইসরায়েল এত বছর ধরে সে যেই জিনিসটা করতে চেয়েছে, হ্যাঁ, তার সব কিছুকে ব্যবহার করে, ওইদিকে দুর্বল, সে সবল, সে সব কিছুকে ব্যবহার করে করার চেষ্টা করছে। এখন তার সেই ব্যবহৃত জিনিসই তার বিরুদ্ধে যাচ্ছে। কি সেটা জানেন? সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। সে এত বছর ধরে মেইন স্ট্রিম মিডিয়াতে সাংবাদিক তৈরি করেছে, মেইন স্ট্রিম মিডিয়াতে স্পিকার তৈরি করেছে, মেইন স্ট্রিম মিডিয়াতে সে কমেন্টেটর তৈরি করেছে, মেইন স্ট্রিম মিডিয়াকে দিয়ে খাওয়ানোর মতো থিঙ্ক ট্যাঙ্ক গুলো তৈরি করেছে এবং মেইন স্ট্রিম মিডিয়া এভাবেই কন্ট্রোল করেছে। মানে ইসরায়েল বলতে এখানে মানে পুরো জায়নবাদী শক্তিটাকে যদি বলা হয়। এবং শেষ পর্যন্ত তারা এটাও মনে করেছে যে এই সোশ্যাল মিডিয়াকে তারা কন্ট্রোল করতে পারবে, কিন্তু সোশ্যাল মিডিয়াকে তারা কন্ট্রোল করতে পারেনি। সোশ্যাল মিডিয়াকে যখন কন্ট্রোল করতে পারেনি, এত কিছুর পরেও কিন্তু কন্ট্রোল করতে পারেনি, কারণ হচ্ছে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া এসেছে, ধরুন টিকটক এসেছে বা আরো অনেক সোশ্যাল মিডিয়া এসেছে, যে কারণে এটা কন্ট্রোল করতে পারেনি। কন্ট্রোল করতে না পারার কারণে আবার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যদি কন্ট্রোল করতে চায়, এটা যেহেতু রাষ্ট্রের হাতে না, এটা হচ্ছে কোম্পানির হাতে। এখন কোম্পানির আয় কমে যাচ্ছে, যে কারণে পারেনি। না পারার কারণে কি হয়েছে, বিশাল একটা ইয়ং জেনারেশনকে সে এর আগে যে মগজ ধলাই দিতে, এই মগজ ধলাই দিতে পারছেন। এটা শুধু ইসরায়েলের ক্ষেত্রে না, এটা হচ্ছে বিভিন্ন দেশের বিভিন্ন আইডিওলজির ক্ষেত্রে এটাকে আপনি ব্যবহার করতে পারেন। তো এই বিষয়গুলো হচ্ছে সামনে আসছে এবং এই বিষয়গুলো ইসরায়েলের জন্য সিচুয়েশনকে আরো কমপ্লিকেটেড করছে, এটা আমার কাছে মনে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।